Hello guys, welcome back to Must Study. Must Study নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য তোমাদের সবাইকে স্বাগতম আজকের ইংরেজি লেসন ভিডিওতে। আজকে আমরা শিখব কিভাবে কোনো কাজ আমরা চলো কোনো কাজ করি এই বাক্য আমরা তৈরি করতে পারবো এবং এই বাক্য আমরা নিমিষেই কীভাবে তৈরি করতে পারবো সকল টেকনিক শিখবো আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং বেশি বেশি যাতে ইংরেজি শিখতে পারো সেজন্য চ্যানেলের সাথে যুক্ত থাকবে। আজকে আমাদের মজার টপিকটি হচ্ছে চলো কোনো কাজ করি, চলো আমরা খেলি, let's play, চলো আমরা ঘুরতে যাই, লেটস হ্যাঁ চলো আমরা বই পড়ি, let's read book, চলো আমরা গান গাই, let's sing a song. এই বাক্য আমরা এরকম হাজারো বাক্য কিভাবে আমরা তৈরি করতে পারবো সেই বাক্যই আজকে শিখবো, সেই পদ্ধতি সেই মেথডে আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো আর বেশি না করে মূল ভিডিওতে যাই। আজকে আমাদের বিষয় এবং আজকে আমাদের ডে নাম্বার হচ্ছে দশ নাম্বার দিন। এর পূর্বে আমরা নয়টা ক্লাস শেষ করেছি এবং সেই নয়টা ক্লাসের ভিডিও অবশ্যই তোমরা দেখবে, তাহলে নতুন কিছু শিখতে পারবে, নতুন কিছু জানতে পারবে। আজকের ডে নাম্বার হচ্ছে টেন এবং আজকে আমরা শিখব চলো কোনো কাজ করি এই বাক্য আমরা কিভাবে তৈরি করব। আজকে আমাদের বিষয় হচ্ছে লেটস আমরা কিভাবে ব্যবহার করব এবং লেটস মানে কি, এটার দ্বারা আমরা কি করব বা ইংরেজিতে আমাদের কোথায় এটা কাজে আসবে। যেমন let's, let's অর্থ চলো কোনো কাজ করি, এই বাক্যে আমরা লেটস ব্যবহার করব। যেমন এক্সাম্পল বা প্রথমে আমরা যদি স্ট্রাকচার বা গঠনটা দেখি যে কোন ভিত্তিতে মূলত এটা করা হয়, সেই ভিত্তিতে যদি আমরা দেখি, প্রথমে দেখবো আমরা লেটস, তারপর হচ্ছে ভি ওয়ান এবং অবজেক্ট রাখবো। লেটস মানে হচ্ছে চলো কোনো কাজ করি এবং ভি ওয়ান ভার্বের এক নম্বর ফর্ম এবং সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো। এবং এই স্ট্রাকচার যদি আমরা ফলো করি হাজারো বাক্য কিন্তু আমরা এমনিতেই তৈরি করতে পারবো। তো এরপর আমরা দেখি যদি এটার এক্সাম্পল এবং এক্সাম্পলের সাহায্যে যদি আমরা বোঝার চেষ্টা করি, প্রথম এক্সাম্পল হচ্ছে চলো দোকানে যাই, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব। চলো গরিবদের সাহায্য করি, হ্যাঁ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেই এক্সাম্পলগুলো সেগুলো আমরা এখানে নিয়েছি। চলো গান গাই, হ্যাঁ এটা কিন্তু আমরা প্রায় গান গেয়ে ফেলি, যখন আমরা কোনো গান শুনি তখন কিন্তু আমরা প্রায় গাই, যেই গান আমাদের ট্রেন্ডে থাকে সেই গান আমাদের মুখ থেকে এমনিতেই বেরিয়ে যায়। তারপর হচ্ছে চলো বই পড়ি, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু কঠিন একটা, বাট আমরা কিন্তু বই পড়তে চাই না, আমরা কিন্তু লেখাপড়া করতেই চাই না। তো এই বাক্য আমরা শিখবো কিভাবে তৈরি করতে হয়। চলো বই পড়ি, চলো প্রেমে পড়ি, হ্যাঁ এটা কিন্তু সবচেয়ে মজার একটা টপিক এবং মজাদার যে চলো আমরা প্রেমে পড়ি, হ্যাঁ এই বাক্য কি বানানো সম্ভব আদৌ? হ্যাঁ এই বাক্য আমরা কিভাবে বানাতে পারবো সে আজকের এই লেসনে শিখবো, সেই বাক্য আমরা কিভাবে বানাতে পারি। চলো প্রেমে পড়ি। প্রথম বাক্য হচ্ছে চলো দোকানে যাই, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব এই স্ট্রাকচার অনুযায়ী। প্রথমে আমরা লেটস ব্যবহার করব, let's let's go to the let's go to the shop. চলো আমরা দোকানে যাই। Let's go to the shop, অথবা আমরা এখানে স্টোরও ব্যবহার করতে পারি। Let's go to the store. চলো আমরা দোকানে যাই। Let's go to the store. চলো গরিবদের সাহায্য করি। Let's let's help the poor. Let's help the poor. Let's help the poor. তারপর হচ্ছে চলো গান গাই। হ্যাঁ, এটা কিন্তু মজার একটা বাক্য, চলো গান গাই। প্রথমে আমরা লেটস রাখবো, লেটস, তারপর হচ্ছে V one, sing a, let's sing a song. চলো আমরা গান গাই। ওকে, তারপর হচ্ছে চলো বই পড়ি। Let's read, let's read book. চলো আমরা বই পড়ি। Let's read book. তারপর হচ্ছে চলো প্রেমে পড়ি। হ্যাঁ, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? চলো প্রেমে পড়ি। Let's fall fall in love. Let's fall in love. চলো আমরা প্রেমে পড়ি। এই বাক্য আমরা কিভাবে তৈরি করলাম তোমরা দেখেই ফেলেছো যে কিভাবে আমরা এই লেসনের এই বাক্যগুলো তৈরি করলাম। So guys, in this lesson I'll show you better example and some important example about this. So আজকে এরপর আমরা শিখবো যে কিভাবে লেটস এর আমরা নেগেটিভ বাক্য তৈরি করতে পারি এবং সেই বাক্য থেকে আমরা হাজারো বাক্য আমরা নিমিষে যাতে বলতে পারি সেরকম কিছু আমরা পদ্ধতি শিখতে চলেছি। প্রথমে যদি আমরা লেটস এর স্ট্রাকচারটা আমরা অনুসরণ করি, প্রথমে আমরা লেটস রাখবো, তারপর আমরা নট এবং ভি ওয়ান এবং সর্বশেষ যদি আমরা অবজেক্ট রেখে কোনো বাক্য তৈরি করি তাহলে সেইটাই হবে লেটস দ্বারা কোনো কিছু তৈরি করা। লেটস মানে হচ্ছে চলো আমরা কোনো কাজ করি এমন কিছু বোঝায়। যেহেতু আমরা নেগেটিভ বাক্য তৈরি করতে চাচ্ছি তার মানে চলো আমরা কোনো কাজ না করি এরকম কিছু বোঝাবে। তো প্রথমে যদি আমরা এক্সাম্পলগুলো অনুসরণ করি তাহলে আমরা বুঝতে পারবো যে এই বিষয়টা আরো ভালো কিভাবে আমরা বলতে পারবো। প্রথম বাক্য হচ্ছে চলো এই ব্যাপারে কথা না বলি, চলো পান করো না, চলো গাছ কেটো না, চলো মোবাইল ব্যবহার করো না। এই বাক্যগুলো আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবো এবং কিভাবে বলতে পারবো সেটাই আমরা শিখবো। প্রথম বাক্য হচ্ছে চলো এই ব্যাপারে কথা বলো না। প্রথমে আমরা লেটস রাখবো, let's not talk about this about let's not talk about this let's not talk about this. চলো এই ব্যাপারে কথা না বলি। চলো পান করো না। Let's let's not let's not drink let's not drink. চলো পান করো না। Let's not drink. Okay, তারপর বাক্য হচ্ছে চলো গাছ কেটো না। Let's not cut the tree let's not cut the tree. চলো গাছ কেটো না। Let's not cut the tree. তারপর চলো মোবাইল ব্যবহার করো। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বাক্য। চলো মোবাইল ব্যবহার করো না, কারণ মোবাইল যদি আমরা ব্যবহার করি সেটা কিন্তু আমরা ভালো দিকের চেয়ে খারাপ দিকে আমরা ব্যবহার করি বেশি। আর যদি তোমরা অবশ্যই মোবাইল ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই এই লেসনগুলো শিখবে, যাতে তোমরা ইংরেজি ফ্লুয়েন্সি বৃদ্ধি করতে পারো, ইংরেজি শিখতে পারো। তারপর বাক্যটা হচ্ছে চলো মোবাইল ব্যবহার করো না। Let's not use use let's not use mobile let's not use mobile. চলো মোবাইল ব্যবহার করো না। এই বাক্য কিন্তু আমরা শিখে ফেলেছি যে কিভাবে আমরা let's negative করতে পারবো, কিভাবে লেটস আমরা পজিটিভ ব্যবহার করতে পারবো। এই স্ট্রাকচারগুলো আমরা দেখে ফেলেছি। তাহলে আজকে আমরা শিখে ফেলেছি যে কিভাবে চলো কোনো কাজ করি, এটা আমরা ইংরেজিতে বলতে পারবো। চলো আমরা খেলি, চলো আমরা ঘুরতে যাই, চলো আমরা পড়তে বসি। এই চলো দ্বারা যত বাক্য আছে সব কিছু কিন্তু আমরা এই এই লেসনে শিখে ফেলেছি। এবং এই লেসন যদি আমরা ভালো করে আমরা বুঝতে চাই তাহলে পুরো ভিডিও আমাদের শেষ পর্যন্ত দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ইংরেজি লেসন নিয়ে, নতুন আরেকটি মজাদার টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।